হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি টুকুলানি। এই যে আমি চিকেন রোস্ট খাচ্ছি, এটা নানু রান্না করে দিয়েছে, কিন্তু আমি এত দুষ্টু, ওই যে কলা দিয়ে মাছ রান্না করে দিয়েছে, ওটাও আমি পছন্দ করি, কিন্তু আমি এত দুষ্টু, আমি একবারে খেতে পছন্দ করি না। এই টেবিলের উপর আমার নানু সারাদিন খাবার রেখে দেয়, আমি একটু পর পর খাই আর এরকম দৌড় দিয়ে চলে যাই, কারণ আমি দুষ্টু আর ম্যাঁ ম্যাঁ করি। নানু যদি একটু শুয়ে থাকে, তারপর আমি আবার ম্যাঁ ম্যাঁ করে নানুকে ডাকি, ডেকে বলি নানু খাবার দাও, খাবার শেষ হয়ে গেছে, তো আমি ওরকম করে খাই। নর্মালি বিড়ালরা কি করে? নর্মালি বিড়ালরা দিনে 3বার বা 4বার খায়, কিন্তু আমি সেটা করি না, কারণ আমার ভিতর একটু মানুষ মানুষ ভাব আছে। আমি মানুষের মতো যখন খেতে ইচ্ছা করে তখন খাই, বুঝতে পেরেছো তোমরা? তাই তোমরা কোনো ধরনের পচা কথা বলবা না আমাকে।
টুকুমণি, এটা আদর তোমার খুব ভালো লাগে? আমি আদর করলে, নানু আদর করলে তোমার ভালো লাগে? তুমি সারাক্ষণ নানুর আদর মিস করো মানা? হ্যাঁ, ছোটো বাবু তো একটু বড় হলে আমি তোমাকে আবার আগের মতো আদর করবো, ঠিক আছে? আও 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 আও, কোথায় যাচ্ছ তুমি টুকুসমণি? আবার উপরে উঠবা কেন? তুমি সুরেকের উপরে উঠতে চাও টুকুমণি? ও টুকুমণি, তুমি কি অনেক ভালো বেবি? না, তাহলে তুমি কি পচা বেবি? তো তুমি এখানে উঠতে পারো নাকি? দেখি তো, উঠো তো। ও মা, উঠতে পারো? ও টুকুস তো খুব সুন্দর বেবি। আবার কোথায় উঠতে পারো তুমি? এই উপরে উঠতে পারো? শোকেসের মাথায় উঠতে পারো? ক্যাবিনেটের মাথায় উঠতে পারো? কি হয়েছে মানা? হুম হুম আহ্লাদ হচ্ছে? আহ্লাদ, তা আদর করে দিই একটু, আহ্লাদ করো। আহ্লাদি টুকুস, তা আবার উপরে উঠবে? ওঠো তো, উপরে উঠো তো, উপরে উঠো তো মানা, এই যে এই উপরে উঠো তো, পারো পারো, উঠো তো, পারো পারো, উঠে দেখাও তো সবাইকে, সবাইকে দেখাও এখানে তুমি উঠতে পারো কিনা। লাফ দাও, লাফ দাও, দেও লাফ। এই যে টুকুস উঠতেও পারে, সব কিছু বুঝে টুকুস। টুকুস আমার সব কথা বুঝে। হ্যাঁ, তুমি উঠেছো উপরে, পারো। আবার নামো, নামো, হ্যাঁ না, আস্তে নামো, সাবধানে। এই যে গুড বেবি তুমি, গুড, ভেরি গুড বেবি, খুব সুন্দর পারে টুকুস। টুকুসকে আমি, টুকুসের নানাভাই বলে টুকুসকে যদি ট্রেনিং দেওয়া হতো তাহলে ঠিক টুকুস অনেক কিছু শিখতে পারতো, বাট আমরা কোনো কিছু ট্রেনিং দিই নাই। টুকুস এমনিতেই সব কথা বুঝে আর টুকুস খুব সুন্দর রেসপন্স করতে পারে। আর টুকুস হচ্ছে আমাদের সব কথা বুঝে, মানে অন্যান্য কথা বুঝে, বেসিক কথা ছাড়াও টুকুসকে যা যা বলা হয় টুকুস সেগুলি সব বুঝে, তাই না টুকুস? তুমি তো একটা লক্ষ্মী মেয়ে, তাই না টুকুস? টুকুস আমার বাবু বাসায় নিয়ে আসার পর অনেক বেশি মন খারাপ করেছিল, পরে টুকুসকে বুঝিয়ে বলেছি, আমি আদর করেছি, তারপর কিন্তু টুকুস আবার আগের মতো ঠিক হয়ে গেছে। এবং এই যে টুকুস কি সুন্দর করে বসে আছে, কিউট একটা টুকুস।
টুকুস, আচ্ছা না বাচ্চা, তুমি খাবারটা শেষ করলে না মানে? টুকু সবসময় এরকম করে, অল্প একটু খেয়ে রেখে দেয়, আবার পরে গিয়ে খাবে, আধা ঘন্টা পরে গিয়ে খাবে। ছোট বাচ্চাদের মতো টুকুলানি, তাই না টুকুলানি? হ্যাঁ মা।